বর্তমান সময়ে আমাদের দেশের অন্যতম প্রধান সমস্যাগুলোর মধ্যে একটি হচ্ছে কর্মহীনতা বা বেকারত্ব সমস্যা। জীবনে একটি দীর্ঘ সময় ধরে পড়াশোনা করে ধাপে ধাপে প্রয়োজনীয় বিভিন্ন ডিগ্রি অর্জন করেও জনসংখ্যা স্ফীতির জন্য এদেশে শিক্ষিত বেকারের সংখ্যা হতাশজনক এবং একই সাথে আশঙ্কাজনকও বটে। আবার ক্ষেত্রবিশেষে দেখা যাচ্ছে দেশে সর্বোচ্চ ডিগ্রিধারী বেকারের অভাব না হলেও কোনো নির্দিষ্ট কাজে দক্ষ জনবলের বেশ অভাব। অর্থাৎ প্রচলিত শিক্ষার হার বাড়লেও রয়ে গেছে দক্ষ জনগোষ্ঠীর অভাব, যা কর্মমুখী শিক্ষার প্রভাব ছাড়া পূরণ করা প্রায় অসম্ভব। চাকরির বাজারে আজ ডিগ্রির পাশাপাশি দক্ষতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। কিছু ক্ষেত্রে ডিগ্রি নয়, বরং দক্ষতাই হচ্ছে চাকরির মূল যোগ্যতা। তাই ব্যক্তিগত কিংবা পেশাগতভাবে দক্ষতা অর্জনের বিকল্প নেই। আজকের ভিডিওটির মাধ্যমে প্রচলিত শিক্ষার পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু কর্মমুখী শিক্ষার ব্যাপারে আমরা জানব। ফ্রিল্যান্সিং। বর্তমান সময়ে কর্মমুখী শিক্ষা হিসেবে বেকারত্ব দূরীকরণে ফ্রিল্যান্সিং বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কম্পিউটারের বেসিক ব্যবহার জানা থাকলে ট্রেনিং এবং দক্ষতা অর্জনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে বসে ফ্রিল্যান্সিং করে ইনকাম করা সম্ভব। ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য অনেক ধরন এবং ক্ষেত্র আছে। SEO, social media marketing, web development, graphic design, copywriting, video editing, photography, business consultancy, project management, event planning ইত্যাদি। এর মধ্য থেকে নিজের আগ্রহের সাথে খাপ খায় এমন ধরন বেছে নিয়ে সেটার উপর দক্ষতা অর্জন করা যায়। প্রযুক্তির ব্যবহার ব্যাপক হারে বাড়ার কারণে চাকরির বাজারে কিংবা ফ্রিল্যান্সিং মার্কেটে এসবে দক্ষ এবং এক্সপার্ট মানুষের বেশ চাহিদা রয়েছে। নার্সিং। অসুস্থ মানুষকে সেবাদান খুবই মহৎ একটি কাজ। আগে থেকেই সাধারণত এই কাজকে মানুষ বেশ সম্মান এবং গর্বের চোখে দেখে থাকে। তাছাড়া বর্তমানে স্বাস্থ্যখাতে নার্সিং পেশার গুরুত্ব বাড়ছে, তাই এ বিষয়ে পড়াশোনা করে নার্সিংকে পেশা হিসেবে গ্রহণ করছে অনেকেই। এখানে চাকরির সুযোগও রয়েছে প্রচুর। অভিজ্ঞতা এবং স্পেশালাইজেশনের মাধ্যমে এই পেশায় অনেক দূর যাওয়া সম্ভব। আধুনিক পদ্ধতিতে হাঁস মুরগি পালন। যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে আধুনিক পদ্ধতিতে স্বল্প পরিসরে হাঁস মুরগি পালন কর্মমুখী শিক্ষার এক অনন্য বাস্তবায়ন। বেকারত্ব কিংবা দারিদ্র্য দূরীকরণে বর্তমানে অনেক শিক্ষিত বেকার যুবক আধুনিক পদ্ধতিতে হাঁস মুরগি পালনে উদ্বুদ্ধ হচ্ছে। উত্তরোত্তর সফলতা অর্জনের জন্য সরকারিভাবে জেলা পর্যায়ে দেওয়া হচ্ছে বিশেষ ট্রেনিং। পাশাপাশি বিভিন্ন ব্যাংক এবং বেসরকারি সংস্থা থেকে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে বিশেষ লোন। আধুনিক পদ্ধতিতে হাঁস মুরগি পালনের ব্যবস্থা করায় এর দ্বারা পরিবেশের ক্ষতি হওয়ার সম্ভাবনাও কম। কুটির শিল্প। বর্তমানে চামড়া উৎপাদন, রেশম বয়ন, তুলা বয়ন, আচারের মতো ছোট আকারের খাদ্য প্রক্রিয়াকরণ ইত্যাদি কুটির শিল্পগুলোর বাস্তব প্রণয়নের মাধ্যমে কর্মমুখী শিক্ষার প্রসার ঘটছে। মধ্যম পুঁজিতে স্বল্প পরিসরে শুরু করা এইসব শিল্পে কর্মরত বিভিন্ন শ্রেণীর মানুষের বেকারত্ব দূর হবার সাথে তাদের দক্ষ এবং যোগ্য হিসেবে তৈরি হবার সুযোগ সৃষ্টি হচ্ছে।
শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, কর্মক্ষম মানুষেরা নিজেদের অন্ন বস্ত্রের চাহিদা পূরণ করতে পারছে। শিক্ষিত অনেকেই বাইরের চাকরি ছেড়ে বেছে নিচ্ছেন এই পেশা। নিজেদের পরিবেশে খাবার তৈরি করছেন, সোশ্যাল মিডিয়ায় প্রচারণা করছেন এবং ঘরে বসেই অনেকের কর্মসংস্থান তৈরির পাশাপাশি নিজে ভালো ইনকাম করছেন। দর্জি পেশা। আমাদের পরিধেয় বানাতে আমরা সবসময় ছুটি দর্জির কাছে। ফ্যাশন সচেতনতার এই সময়ে সবাই বিভিন্ন ডিজাইনের পোশাকে নিজেকে দেখতে পছন্দ করি। তাই আমাদের বাহ্যিক সৌন্দর্যের প্রায় পুরোটাই নির্ভর করে দর্জির দক্ষতার উপর। দিন দিন এই পেশায় দক্ষ মানুষের চাহিদা বাড়ছে। বর্তমানে দক্ষতার দিক থেকে এগিয়ে থাকা দর্জিরা বিভিন্ন পোশাক কারখানার সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করে থাকে। ভালো প্রতিষ্ঠান থেকে ট্রেনিং নেওয়ার মাধ্যমে বিভিন্ন ব্র্যান্ডের পোশাক হাউজে দর্জিদের ভালো বেতনে চাকরির সুযোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। Automobile servicing. শহর এবং উপশহর এলাকাগুলোতে যানবাহনের দীর্ঘ জ্যাম দেখেই বোঝা যায় এ দেশে আর যাই হোক গাড়ির অভাব নেই। ব্যক্তিগত যান কিংবা জনযান ফিট রাখতে এর মালিকদের নির্দিষ্ট সময় পরপর সার্ভিসিং করাতে হয়। নিজে ব্যবসা শুরুর পাশাপাশি এখানে অন্যের কর্মসংস্থানের সুযোগও করে দেওয়া যায়। এটা বেশ লাভজনক ব্যবসা। গাড়ি সার্ভিসিংয়ের কাজ বা ব্যবসা শুরুর আগে অবশ্যই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স এবং প্রশিক্ষণ নেওয়া উচিত। স্বল্প শিক্ষিত কিংবা বেকার যে কেউ এই কর্মমুখী শিক্ষার মাধ্যমে নিজের অবস্থা পরিবর্তন করতে সক্ষম হতে পারে। উৎপাদনশীলতা এবং স্বনির্ভরতা বাড়াতে, শিক্ষার্থীদের কর্মের দক্ষতা বৃদ্ধি করতে, কর্মস্থলে সফলভাবে এগিয়ে যেতে, অন্যের কর্মসংস্থান সৃষ্টি করতে, সর্বোপরি দেশের বেকারত্ব সমস্যা কমাতে কর্মমুখী শিক্ষার বিকল্প নেই। কর্মমুখী শিক্ষার মাধ্যমে শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হয়। দেশের ছিন্নমূল জনগোষ্ঠী থেকে শুরু করে বড় ডিগ্রিধারী বেকার যুবকদের জন্য উপজেলা পর্যায়ে সরকারিভাবে বিভিন্ন কর্মমুখী শিক্ষার প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে এই জাতিকে আরও দক্ষ হিসেবে গড়ে তোলার যথেষ্ট সুযোগ রয়েছে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে নজর রাখুন।